কে বসে কোথায় এটা?
কোনটা?
এই যে বৃক্ষ পালনবিদের কার্যালয়,
ওই যে গাছের আমরা ওই ভিতরে অফিস।
আছেন কেউ?
না, এখন এখন গেছে কেন সব বন্ধ করে।
পাওয়া যায় তো, ভালো একটা পোস্ট বৃক্ষ পালনবিদ। হ্যাঁ, কাজ কি এদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছ পালে? আরবরিকালচার, গণপূর্ত, গণপূর্তের। হ্যাঁ, কোন অফিসটা বললেন কাকা?
হ্যাঁ, ওই যে এই বকুল গাছটার আমরা ওই গেট আছে ওই পাশে, যার পাশে।
মানে যায় এদিক দিয়ে যায়, দেখে আসি তো, চলেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে প্রধান বৃক্ষ পালনবিদের অফিস এটা কোনটা? যে বৃক্ষ পালনবিদের অফিসটা কোনটা? হ্যাঁ, এটা ওনাদেরকে দিনে পাওয়া যায়? আচ্ছা, না আমি সাইনবোর্ডটা দেখলাম তো, এইটা না? ঠিক আছে।